আপনি বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশে গিয়ে বাংলাদেশের সিম ওই দেশে ডলার ছাড়াই রোমিং অ্যাক্টিভ করে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে ইনকামিং আউটগোয়িং কল, SMS আদান প্রদান বা ইন্টারনেট সব সার্ভিসই কিন্তু আপনাকে ননস্টপ প্রদান করা হয়ে থাকবে। আপনি গ্রামীণের গ্রাহক হন, রবির গ্রাহক হন, এয়ারটেল, বাংলালিংক, taletalk যেই সিম কোম্পানির গ্রাহক হন, এতদিন পর্যন্ত যে বিষয়টা দেখা যেত যে আপনি বাংলাদেশি সিম বিদেশে গিয়ে ব্যবহার করতে গেলে প্রথমত ডুয়েল কারেন্সি কার্ড লাগতো, আর ডুয়েল কারেন্সি কার্ডের এক্সট্রা করে খরচ আছে, পাসপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট করতে হয়। অনেকে এই বিষয়গুলো সম্পর্কে আবার তেমন অজ্ঞ নয়। তো সেক্ষেত্রে বিদেশে গিয়ে কিভাবে ব্যবহার করবেন, কি পরিমাণ অর্থ ব্যবহার করা যাবে, কি কি প্রয়োজনীয় ইনস্ট্রাকশান এই ফরেন এক্সচেঞ্জ ডিপার্টমেন্ট থেকে দেওয়া হলো, বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটা লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আরও মানুষের মাঝে পৌঁছে দিবেন, যাতে করে তারাও এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হয়। ফরেন এক্সচেঞ্জ ডিপার্টমেন্টের দেওয়া নীতিমালা থেকে দেখা যাচ্ছে, আপনি প্রতিটি ভ্রমণে বা একটা বছরে বিদেশে গিয়ে বাংলাদেশি কারেন্সিতে রোমিং অ্যাক্টিভ করলে সেক্ষেত্রে সর্বনিম্ন ৬,০০০ সমপরিমাণ বাংলাদেশি কারেন্সি থেকে সর্বোচ্চ ৩০,০০০ সমপরিমাণ বাংলাদেশি কারেন্সি এই পরিমাণ অর্থ কিন্তু ব্যবহার করতে পারবেন ডলার ছাড়া রোমিং অ্যাক্টিভ করে। এবং সেক্ষেত্রে আপনি যদি ওই দেশে গিয়ে ব্যবহার করতে চান, আপনি যে বিদেশে যাবেন আপনার বিমানের টিকিটের কিন্তু প্রয়োজন হবে, টিকিটের ফটোকপি। দ্বিতীয়ত আপনার যে পাসপোর্ট, সেই পাসপোর্টের আপনার প্রয়োজন হবে। আপনার পাসপোর্টের যেই পৃষ্ঠায় ভিসা রয়েছে সেই ভিসার কপিও কিন্তু এখানে প্রয়োজন হয়ে থাকবে। তো এই সব কিছু থাকলেই কিন্তু আপনি ডলার ছাড়া রোমিং অ্যাক্টিভ করতে পারবেন। আর যদি কোনো ক্ষেত্রে দেখা যায় আপনার এক বা একাধিক সিম থাকে, একাধিক সিম থাকলে কি আপনি সর্বনিম্ন ৬,০০০ থেকে সর্বোচ্চ ৩০,০০০-এর মধ্যেই ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা সিমের ক্ষেত্রে, নাকি লিমিটেশন আবার ভিন্ন দেওয়া হয়েছে? তো বর্তমান সময়ে বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারটা রয়েছে সেই সার্কুলার থেকে ফরেন এক্সচেঞ্জ ডিপার্টমেন্ট বলেছে যে আপনার এক বা একাধিক যে কয়টা সিমই বিদেশে ব্যবহার করেন বাংলাদেশি কারেন্সিতে এটা যদি ব্যবহার করে রোমিং অ্যাক্টিভ করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু একাধিক সিমের ক্ষেত্রেও ওই সর্বনিম্ন ৬,০০০ থেকে সর্বোচ্চ ৩০,০০০-এর মধ্যেই ব্যবহার করতে পারবেন। এর চেয়ে বেশি কিন্তু সীমা অতিক্রম করা যাবে না। আপনার ওই একটা সিমে হয়তোবা এই পরিমাণ অর্থ ব্যবহার করলেন ৩০,০০০ সমপরিমাণ, আর একটা সিম আপনি হয়তোবা বাংলাদেশি কারেন্সিতে রোমিং অ্যাক্টিভ করে ব্যবহার করতে চাচ্ছেন, সেই সিমে কিন্তু বাংলাদেশি কারেন্সিতে রোমিং অ্যাক্টিভ হবে না। কেননা প্রত্যেকটা সিমের ক্ষেত্রেই কিন্তু একজন ব্যক্তির এনআইডি কার্ড দিয়ে কিন্তু রেজিস্ট্রেশনকৃত থাকে এবং সব ইনফরমেশান কিন্তু বিটিআরসির কাছে রয়েছে, বাংলাদেশ গভর্নমেন্টের কাছে রয়েছে। তো ৩০,০০০-এর বেশি পরিমাণ অর্থ আপনি রোমিং করে ব্যবহার করতে গেলে কিন্তু অবশ্যই আপনার ওই ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হবে। তবে সাধারণত যারা ট্রাভেলে যায় বা যারা কোনো কাজে যায় বা জবে যায় তাদের ক্ষেত্রে এত পরিমাণ অর্থের ব্যবহার করা অনেকটা ইম্পসিবল একটা বিষয়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি জানতে চান কিভাবে একদম ঘরে বসে অনলাইনে আপনি রোমিং অ্যাক্টিভ করতে পারবেন, সরাসরি স্ক্রিনে দেখায় দিব যে গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক সিমের আপনার কাস্টমার কেয়ারে যেতে হবে না, নিজে নিজে রোমিং অ্যাক্টিভ করবেন। তো সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। আর যদি মনে করেন না, আপনি কাস্টমার কেয়ারে গিয়ে আপনার সিমের রোমিং অ্যাক্টিভ করবেন ডলার ছাড়া বাংলাদেশি কারেন্সিতে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু ওই যে পাসপোর্টের কপি লাগবে, ভিসার কপি লাগবে এবং আপনার এনআইডির কপি লাগবে, আপনার বিমানের টিকিট লাগবে। এগুলো নিয়ে আপনি স্ব স্ব সিম কোম্পানির কাস্টমার কেয়ারে চলে যাবেন। সেক্ষেত্রে বাংলাদেশি কারেন্সিতে রোমিং অ্যাক্টিভ করা যাবে।